ও মা, এই পড়াটা কিছুতেই মুখস্থ হচ্ছে না।
পড়, মন দিয়ে পড়, ঠিক মুখস্থ হয়ে যাবে। ভাতটা চাপিয়ে দিয়েই আমি পড়া ধরতে আসছি, না পারলেই আজ তোর খাওয়া বন্ধ।
দূর, ভালো লাগে না। পড়া না পারলেই মা শুধু খাওয়া বন্ধ করে দেবে বলে। ভাল লাগে না। এত কঠিন পড়া কি তাড়াতাড়ি মুখস্থ হয় কখনো? মা তো বুঝতেই চায় না।
কিরে, একা একা কি বকবক করছিস শুনি? মনে থাকে যেন, পড়া না পারলেই খাওয়া বন্ধ আজকে তোর।
এই তো পড়ছি মা। তোমাকে তো এত পড়া মুখস্থ করতে হয় না। করতে হলে বুঝতে আমাদের মতো ছোট ছোট বাচ্চাদের কত কষ্ট।
কিরে, হলো তোর পড়া? সকাল গড়িয়ে বেলা হতে চলল, সেই প্রথম পৃষ্ঠা খুলেই বসে আছিস যে বড়।
পড়ছি তো মা, মুখস্থই হচ্ছে না।
দে দেখি কি পড়েছিস এতক্ষণ ধরে, ধরি তো একটু।
আর 10 মিনিট মা, একটু পরেই দিয়ে দিচ্ছি।
তোর 10 মিনিট আর কোনো দিনও শেষ হবে না, অনেক পড়ে ফেলেছিস সকাল থেকে। বইটা দে দেখি। বল দেখি, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলে?
মরুভূমির জাহাজ? মরুভূমির জাহাজ।
বাহ, প্রথম প্রশ্নেই একেবারে হাবুডুবু খাচ্ছে ছেলে, দিতে হয় লাঠির বাড়ি।
না না মা, বলছি তো, বলছি তো আমি। কোন প্রাণী? কোন প্রাণী?
এরপরে এগোবি নাকি? মরুভূমির জাহাজ কোন প্রাণীকে বলে এটা বলতে পারছিস না? লজ্জা করে না তোর বাবলু? উঠকে রে, উঠকে।
ও হ্যাঁ, উট উট পড়েছিলাম মা। সব গুলিয়ে যাচ্ছে, কিছুই মনে থাকছে না, সব ভুলে ভুলে যাচ্ছি।
দিতে হয় কানটা মূলে। বারবার বলেছি মন দিয়ে পড়, বুঝে পড়, মনটা তো আর বইয়ে থাকে না, পড়া মনে থাকবে কিভাবে? আসুক তোর বাবা আজ, হচ্ছে তোর।
ও মা, খিদে পেয়ে গেছে খুব, খেতে দাও না।
ভগবান, এই ছেলেকে নিয়ে আমি যাব কোথায়? পড়া মুখস্থ হচ্ছে না, সেদিকে খেয়াল নেই, মাথায় শুধু খাওয়ার চিন্তা।
তোমার কি আর কিছু লাগবে?
না না, আজকে আলু বড়ির ঝালটা খুব সুন্দর হয়েছে গো।
তা আর একটু দিই না, আছে তো।
না না, ঠিক আছে। বাবলু কোথায় গো? চুপচাপ দেখছি, ঘুমিয়ে পড়েছে নাকি?
ওর কথা আর বলো না, পড়াশোনা করছে ঘরে, একদম পড়ায় মন নেই। সারাদিন এদিক ওদিক টোটো করে বেড়ানো, নয়তো এটা সেটা খাওয়া, ব্যাস দিন শেষ ওর। আজকে বেশ করে বকে দিয়েছি।
আহা, সবসময় মাথা গরম কেন করো তুমি? কি হয়েছেটা কি?
না, মাথা গরম করব না, তোমার আর কি, সারাদিন পর বাড়ি ফেরো, একবারও খোঁজ নেওয়ার প্রশ্ন মনে করো ছেলেটা পড়াশোনা করছে কি করছে না? বলি, ছেলেটা কি শুধু আমার একার?
আহা, রাগ করছো কেন? বলোই না কি হয়েছে। বাবলু কি কিছু করেছে?
ছেলেটা একেবারে মূর্খ তৈরি হচ্ছে গো, তার নাকি কোনো পড়াই মুখস্থ হয় না। আজ সারা সকাল ধরে বই নিয়ে বসে থেকে মরুভূমির জাহাজ কোন প্রাণীকে বলে সেটা বলতেই তার ঘাম ছুটে গেছে।
ছোট তো, হয়ে যাবে, সব হয়ে যাবে, অত চিন্তা করো না। আমি গিয়ে কথা বলছি এখন।
তাই বলো গিয়ে, তাকে শুতে বলো গিয়ে, কাল স্কুল আছে আবার।
দূর, ভাল লাগে না। সকালে পড়া, রাতে পড়া, আজকের খাওয়াটাই ঠিক জমলো না। যাও ভাবলাম খেয়ে দিয়ে একটু ঘুম দেবো, তাও মা বই দিয়ে বসিয়ে দিল।
কিরে বাবলু, কেমন চলছে পড়াশুনো? কিরে, কি ভাবছিসটা কি বাবলু?
হ্যাঁ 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 হ্যাঁ, না মানে।
কি হ্যাঁ না করছিস বলতো?
বাবা, তুমি তুমি কখন এলে?
যখন তুই আবল তাবল ভাবছিলিস তখন।
আমি কিছু ভাবছিলাম না বাবা, আমি তো পড়ছিলাম।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। তোর শরীরটা এখানে, মন তো অন্য জায়গায়। পড়াটা মনে থাকবে কি করে?
বাবা, আমি সত্যিই মন দিয়ে পড়ি, কিন্তু পড়া মনেই থাকে না। মা আমায় খালি খালি বকে।
মা কি আর এমনি বকে রে? তোর ভালোর জন্যই বকে। পড়াশুনো করলে ভালো চাকরি করবি, আর ভালো চাকরি করলে তখন কত আরামে থাকবি বলতো। নে নে, শুয়ে পড় এখন, কাল তো আবার স্কুল নাকি?
হ্যাঁ, রোজ রোজ স্কুলে যেতেও আমার ভাল লাগে না। বাবা মা দুজনেরই শুধু পড়াশুনো আর পড়াশুনো, ভাল লাগে না।
ওরে বাবলু, দয়া করে এবার স্কুলে যা, উদ্ধার কর আমাকে।
মা, আজকে আমাকে টিফিনে কি দিয়েছো?
ছেলের কথা শোনো, আমি এদিক দিন রাত ওকে পড়ার জন্য বকে চলেছি, এই ছেলের কোনো ভ্রুক্ষেপ নেই, সারাদিন শুধু খাই খাই।
ও মা, তুমি শুধু শুধু আমাকে বকো, পড়াশোনা তো করি আমি। বলো না কি দিয়েছো টিফিনে?
রুটি আর আলু ভাজা।
শুধু রুটি আর আলু ভাজা? ভালো কিছু দিতে পারতে।
বাবার পয়সায় খেয়ে নে কদিন, পড়াশোনা না করলে কদিন পরে এই খাওয়ারও জুটবে না। রুটি আলু ভাজা শুনে মুখ বিগড়োচ্ছিস কি রে? যা স্কুলে এখন চুপচাপ, নিজে রোজগার যখন করবি তখন ভালো মন্দ খাবি, বুঝলি? এখন যা তাড়াতাড়ি।
সারা দিন শুধু মায়ের কাছে বকা খেতে হয়। বকা খেতে খেতে আসল খাবারের খাওয়ার মজাই আর পাই না। একদিন আমি অনেক দূরে চলে যাব, যেখানে পড়াশোনা করতে হবে না, মায়ের বকা খেতে হবে না, একা একা থাকবো আরামে। উফ, ভাবলেই বেশ আনন্দ লাগছে। জলের বোতল, দুটো জামা, একটু খাবার, ব্যাস সব গুছিয়ে নিয়েছি। এইবার আমি তৈরি বেরোনোর জন্য। আরে ওটা কি নাড়ুর ডিব্বা না? কয়েকটা নাড়ু প্যান্টের পকেটে ভরে নেই। রাস্তায় যেতে যেতে খিদে পেলেই টপাটপ মুখে ভরে নেব। মা ভাবে আমি একা একা কিছুই করতে পারি না। এবারে সবাই বুঝবে।
বাবলু, বাবলু,
কি হলো, চিৎকার করছো কেন?
বাবলু ঘরে নেই, ওর স্কুলের ব্যাগও নেই, দেখো কোথায় চলে গেল বাবলুটা।
আরে দাঁড়াও দাঁড়াও, গেছে এদিক ওদিক হয়তো, খামোকা কান্নাকাটি করছো।
না গো না, যে ছেলেকে সকালবেলায় ডাকতে ডাকতে আমার মুখ ব্যথা হয়ে যায়, সেই ছেলে সকালবেলায় তাড়াতাড়ি উঠে কোথায় বেরিয়ে গেল? ব্যাগটাও তো নেই। বাবলু রে, তুই গেলি কোথায়?
আহা দাঁড়াও দাঁড়াও, এত ব্যস্ত হয়েও না, আমি একটু এদিক ওদিক খুঁজে আসছি। বারবার বলি ছেলেটাকে এত বকো না, হলো তো শান্তি এবারে?
আমি কি আর সাধে বকি? ওর ভালো হলে আমি তো সব থেকে বেশি খুশি হব। এখন সব দোষ আমার হবে, তাই না?
যা, পকেটের নাড়ু তো সব শেষ। হাঁটতে হাঁটতে পাটাও ব্যথা করছে। এক কাজ করি, ট্রেনে করে মামা বাড়ি চলে যাই। মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। সত্যি আমার যে কি আনন্দ হচ্ছে।
আরে ও খোকা, পিঠে ব্যাগ নিয়ে কোথায় যাওয়া হচ্ছে?
আমি এখন ট্রেনে করে মামার বাড়ি যাব। অনেকক্ষণ হেঁটে পা ব্যথা হয়ে গেছে।
ও মামার বাড়ি যাবে? তা তোমার মা বাবা কোথায়? তোমার বাড়ি কোথায়? তোমাকে তো এদিকে আগে দেখিনি কখনো।
উফ বাবা, একসাথে এত প্রশ্ন! দাঁড়াও দাঁড়াও, বলছি সব একে একে। আমি একাই মামার বাড়ি যাব, মা বাবাকে বলে আসিনি তো। আর তুমি আমাকে এখানে দেখবে কি করে? আমি তো এখানে থাকি না, ওই পাশের গ্রামে থাকি।
পাশের গ্রাম থেকে একা একা এতটা রাস্তা এলে? মা বাবাকে না জানিয়ে এসেছো, ওনারা তো চিন্তা করছেন নিশ্চয়। না না, তুমি এটা একদম ঠিক করোনি খোকা। তুমি দাঁড়াও, আমি দোকান বন্ধ করে তোমাকে বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করি।
ওরে বাবা, কাকু আমি আসছি। আমি বাড়ি যেতে চাই না। বাড়ি গেলেই আবার পড়াশোনা, আর পড়াশোনা না করলে মায়ের বকুনি। না না, আমি বাড়ি যাব না, পালাই এখান থেকে।
আরে খোকা দাঁড়াও দাঁড়াও, যেও না।
উফ বাবা, আর পারছি না। জলের বোতলে জলটাও শেষ হয়ে গেছে। যা খাবার এনেছিলাম বাড়ি থেকে তাও প্রায় শেষ। এখন যে কি করি? আরে ওইখানে একটা দোকান দেখা যাচ্ছে না, যাই তো একবার। ও কাকু, কাকু,
কি হয়েছে?
আমাকে একটা বিস্কুটের প্যাকেট দেবে?
10 টাকা দাও।
10 টাকা? এই যা, এইটা তো মাথায় ছিল না। টাকা তো নেই আমার ব্যাগে, এখন কি করব?
কি হলো কি? 10 টাকা দাও আর বিস্কুটের প্যাকেট নিয়ে যাও, তাড়াতাড়ি করো, দুপুরের খাবার সময় হয়ে গেল, দোকান বন্ধ করব।
আমার কাছে এখন অত টাকা নেই, কিন্তু কাকু আমার যে খুব খিদে পেয়েছে, দাও না গো একটা বিস্কুটের প্যাকেট।
না বাছাধন, আমি মাগনা কিছু দিই না, পয়সা দাও জিনিস নাও, নয়তো ভাগো। কোথা থেকে সব চলে আসে কে জানে।
এখন আমি ট্রেনে করে মামা বাড়ি যাব কিভাবে? আমার কাছে তো টিকিট কাটার টাকাও নেই। ইস, আমি এত চালাক বুদ্ধিমান ছেলে, এই ভুলটা কি করে করলাম? আমার যে খুব কান্না পাচ্ছে।
কোথায় যে গেল ছেলেটা, সারাদিন নাওয়া খাওয়া ছেড়ে এদিক ওদিক ঘুরছে নিশ্চয়ই। বাবলুটা আমার বেশিক্ষণ না খেয়েও থাকতে পারে না।
দাদা, আমি ওই পাশের গ্রামে থাকি। একটা ছোট ছেলেকে দেখেছেন? পিঠে ব্যাগ।
হ্যাঁ তো, একটু আগেই তো দেখলাম। আমি কথা বলছিলাম ওর সাথে, বলল ট্রেনে করে মামাবাড়ি যাবে নাকি। তা কে হয় ছেলেটি আপনার?
আমার ছেলে বাবলু। ওর মা একটু বেশি বকে ফেলেছিল, তাই বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে। বুঝতেই পারছেন আজকালকার ছেলে কোথায় যে খুঁজি এখন।
আরে আমি তো আপনার ছেলেকে বাড়ি পৌঁছে দেওয়ার কথাও বলেছিলাম। বাড়ি ফিরে যাওয়ার কথা শুনেই হন হন করে হাঁটা দিল। বেশি দূর যেতে পারেনি বোধহয়। চলুন আমিও যাই আপনার সাথে।
যাবেন? তবে চলুন। ছেলেটার জন্য বড্ড চিন্তা হচ্ছে এবার। আরে ওই তো বাবলু। আরে রোদের মধ্যে বসে বসে কাঁদছে।
চলুন চলুন গিয়ে দেখি।
এই বাবলু, এইখানে বসে বসে কাঁদছিস কেন?
বাবা, তুমি এসেছো? চা কাকু, তুমিও এখানে? তোমরা জানলে কি করে আমি এইখানে?
তোকে কখন থেকে খুঁজছি জানিস আমি। তারপর এই দাদা আমাকে সাহায্য করলেন। তোর মা তোকে দেখতে না পেয়ে কত কাঁদছে জানিস। কেন এরকম ছেলে মানুষই করিস বলতো?
আমারও মায়ের জন্য মন কেমন করছে বাবা, চলো না বাড়ি যাই।
হ্যাঁ খোকা, বাড়ি যাও, আর কখনো এরকম করবে না। রাস্তা হারিয়ে ফেললে কি হতো বলো তো? মায়েরা তো ভালোর জন্যই বকে, তার জন্য কি এইভাবে রাগ করে বাড়ি ছেড়ে চলে আসে? চারিদিকে কত খারাপ লোকজন ঘুরে বেড়াচ্ছে জানো?
আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমার অনেক বড় অন্যায় হয়ে গেছে। আমি আর কখনো এইরকম করব না।
চল এখন, তোর মা তো কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছে। আপনাকে দাদা অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সাবধানে যাবেন, ভালো থেকো খোকা।
তুমিও ভালো থেকো চা কাকু। মা, মা,
কই গো, গেলে কোথায়? দেখবে এসো, দেখো দেখো কে এসেছে দেখো।
বাবলু রে, তুই কোথায় গিয়েছিলিস আমাকে ছেড়ে?
আমি আর এই রকম ভুল কোনোদিনও করব না মা।
হ্যাঁ গো, ওকে তুমি কোথায় পেয়েছো? কোথায় ছিল আমার ছেলেটা? একেবারে মুখটা শুকিয়ে গেছে।
তোমার ছেলে হাঁটতে হাঁটতে পাশের গ্রামে চলে গেছিল, তারপর আবার সে মামার বাড়ি যেতে চেয়েছিল।
ও মা গো, সে কি কথা রে! জানিস না তোর মামা বাড়ি কত দূরে? তোর কাছে টাকা পয়সা ছিল নাকি?
তখনই তো তার টনক নড়েছে। তোমার ছেলে শুধু জল আর খাবার নিয়ে গেছে, তাও আবার খুবই সামান্য, তাই নিয়ে সে সারা জীবন কাটাবে ভেবেছে।
অনেক হয়েছে, চলো এবার ঘরে। সারাদিন খাওয়া নেই, খেয়ে নেবে চলো। চল রে বাবলু, খেয়ে নিবি। ছেলেটা আমার কতক্ষণ না খেয়ে আছে।
বাবা, আমাকে তোমরা আর বকো না, আমি আর কোনোদিনও এরকম ভুল করব না। আমি সব সময় মায়ের কথা শুনবো, মন দিয়ে পড়াশুনো করব।
ঠিক আছে ঠিক আছে, আমাদের ছেলে একদিনেই কত বড় হয়ে গেছে দেখেছো না মা?
ও মা, আমাকে খেতে দাও গো, আমার যে খুব খিদে পেয়ে গেছে।